বারো জনের হাত ধরে শুরু, আজ এক বিশাল উৎসব। বারো বছরে পা দিল দেওপুর ভারত মাতা ক্লাবের সরস্বতী পুজো। আপনারা দেখছেন পিবিএন বাংলা। দু হাজার তেরো সালে গুটি কয়েক ছাত্রছাত্রীর হাত ধরে যে প্রদীপ জ্বলেছিল, আজ তা বিশাল শিখায় পরিণত হয়েছে। সার্বজনীন শ্রী শ্রী বাণী বন্দনা ভারত মাতা ক্লাবের পরিচালনায় এবছর তাদের পুজো বারোতম বর্ষে পদার্পণ করলো। ঐতিহ্যের এগারো বছর পার। দু হাজার তেরো সালে স্থাপিত এই পূজা আজ এলাকার ছাত্রছাত্রী ও গ্রামবাসীদের কাছে এক অবিচ্ছেদ্য অংশ। বিগত এগারো বছর ধরে এই পূজা ধারাবাহিকভাবে হয়ে আসছে। উদ্যোক্তাদের মতে, একসময় সরস্বতী পূজা ছিল শুধুমাত্র স্কুল কলেজের আঙিনাতেই সীমাবদ্ধ। এখন বর্তমানে চিত্রটি বদলেছে। এখন পাড়ায় পাড়ায় মণ্ডপ সজ্জা এবং উৎসবের মেজাজ শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ে কোনো অংশে কম নয়। দু হাজার ছাব্বিশে জমকালো আয়োজন। এবারে সরস্বতী পুজোয় দেউপুরের ভারত মাতা ক্লাব যেন এক টুকরো উৎসবের আঙিনা। শুধু প্রতিমা দর্শন বা পুষ্পাঞ্জলি নয়, আয়োজন করা হয়েছে হরেক রকম অনুষ্ঠান। সাংস্কৃতিক মঞ্চ, বর্ণাঢ্য আলোকসজ্জায় সেজে উঠেছে মূল মণ্ডপ। ক্রীড়া প্রতিযোগিতা ছাত্রছাত্রীদের জন্য রাখা হয়েছে বিভিন্ন ধরনের ইনডোর আউটডোর খেলাধুলা। ছাত্রছাত্রীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই উৎসবকে সফল করতে এগিয়ে এসেছেন আপামর গ্রামবাসী। সবখানেই নতুনত্বের ছোঁয়া। গ্রাম থেকে শহর সব জায়গাতেই এখন সরস্বতী পূজাকে কেন্দ্র করে উন্মাদনা তুঙ্গে। দেওপুর গ্রামের ভারত মাতা ক্লাবের সদস্যরা প্রমাণ করে দিয়েছেন যে সদিচ্ছা থাকলে গ্রামের বুকেও শহরের মতো আধুনিক ও সুন্দর অনুষ্ঠান করা সম্ভব। তাদের এই সাজানো মঞ্চ আর আনন্দ উচ্ছ্বাস এখন নজর কাড়ছে পথ চলতি মানুষেরও। ক্লাব কর্তৃপক্ষের মতে, এই পূজার মূল লক্ষ্য হলো বিদ্যার দেবীর আরাধনার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে মিলন ও ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করা।
এই সরস্বতী পুজো খুবই উৎসাহ, কি মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা এখানে এই তিনটে দিন সবাই দেখতেই পাচ্ছেন আপনারা, গোটা প্রায় আমাদের পাড়ার প্রত্যেকে এখানে হাজির হয়েছে এবং এই তিনটে দিন আমরা ভুলেই যাই যে আমরা কতটা ব্যস্ত আমাদের প্রত্যেকের জীবনে, সবকিছু ভুলে আমরা একসাথে মেতে উঠি, মায়ের আরাধনা করি এবং আমরা চাইবো যে আমাদের পুজোটা যেন আগামী বছরগুলোতে আরো অনেকটা বড় হয় এবং আমরা আমাদের এই পুজোটাকে আমাদের গ্রামেরও প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। খুব ভালো লাগছে। আমাদের পুজো তো এইভাবে আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে, কারণ আমরা যখন অনেক ছোট ছিলাম তখন থেকেই পুজো করা হচ্ছে, তো তখন এত কিছুই করা হতো না, আস্তে আস্তে অনেকটা গ্রো করেছে সবকিছুই। তো আগামী বছরগুলোতে এইভাবেই আমরা এগিয়ে যাব। এই সবারই সহযোগিতা করে সবাই, আমাদের আত্মীয়, আমাদের বন্ধু বান্ধব, আমাদের শিক্ষক মহাশয়রাও সবাই করেন।
সহযোগিতাও আছে। আপনার নাম?
আমার নাম প্রত্যুষা চৌধুরী, আমি এই ক্লাবেরই একজন সদস্য।
এই সরস্বতী পুজো পাড়াতে এত সুন্দর একটা করে তুলেছো, কত বছর চলছে?
আহ, এই নিয়ে আমরা এগারো বছর পুজোটা করছি। আর ক্লাব আমরা স্থাপন করেছিলাম দু হাজার তেরো সালে। তো আমাদের কিছু সমবয়সী বন্ধু আর আমাদের অভিভাবকদের আহ, অনুপ্রেরণাতে আমরা এই পুজো শুরু করেছিলাম। দেখতে দেখতে এগারোটা বছর কেটে গেল। যখন শুরু করেছিলাম তখন হয়তো আমাদের আহ, উচ্চতা ছিল চার ফুট, এখন সেটা বেড়ে পাঁচ ফুট আট হয়েছে। পরবর্তীকালে পুজো আরো বাড়বে, আমাদের আমাদের জীবনের আহ, যে উম, আমাদের জীবনের উচ্চ উচ্চতা আরো বাড়বে এই আশা করছি।
মানে সকলে এখানে ছাত্র এবং পাড়াতে সহযোগিতায় সব কিছু আপনার নাম?
হ্যাঁ, সবাই, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সৌজস চৌধুরী।
পাড়ার অনুষ্ঠান খুবই সুন্দর লাগছে তো দেখে, অনেক জায়গায় দেখেছি কিন্তু এত উৎসাহ অনেক জায়গায় তো দেখা যায় না, তো এখানে দেখলাম খুবই উৎসাহের উপরে একটা পুজো করছে, কি বলবেন?
বলা বলি বলতে আমাদের যে পুজো তখন এই আমাদের বাচ্চারা শুরু করেছিল, আমাদের পাড়ারই ছেলে কয়েকজন মিলে এবং আমাদের বাড়ির ছেলে ছিল, তখন তাদের বয়স ছিল মাত্র ন দশ বছর। সে খেলার ছলে শুরু করা, সেটা আস্তে আস্তে আজকে বৃহৎ আকার ধারণ করেছে। দেখতে পাচ্ছেন গ্রামের প্রত্যেক মানুষ এখানে অংশগ্রহণ করে। আমাদের প্রায় নটি প্রতিযোগিতামূলক ইভেন্ট আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়া হবে এবং লাইট থেকে আরম্ভ করে সবকিছু এই ছেলেরাই সমস্ত কিছু আয়োজন করে। এবং গ্রামের আমার কি বলবো বৌমা, কাকিমা, বৌদি আরো প্রত্যেকে, মানে এটা একটা কি বলবো পাড়ার পুজোতে রূপ নিয়ে নিয়েছে। হ্যাঁ, যেটা ওরা ছোট থেকে খেলার ছলে শুরু করেছিল, সেটা আজকে পাড়ার পুজোর মতো আকার রূপ নিয়ে নিয়েছে। কিন্তু পুজোর সমস্ত কিছু আয়োজন এই ন দশজন ছেলে মিলেই করে, আমরা যা সহযোগিতা করি। এবং আজকে ভাসান, আজকে রাত্রেবেলা আহারাদিরও ব্যবস্থা আছে প্রত্যেকের জন্য।
ক্লাবের ক্লাবের নাম?
হ্যাঁ, ভারত মাতা ক্লাব। তখন ওরা যে ভারতবর্ষের যে একটা নাম অনুসারে ওরাই নাম দিয়েছিল ভারত মাতা ক্লাব, সেই ভারত মাতা ক্লাবই চলছে।
আপনার নাম?
দেবীপ্রসাদ চৌধুরী, আমি এদেরই অভিভাবক এবং আমার ছেলে ভাইপো সবাই ক্লাবের সঙ্গে যুক্ত।